সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে এসেছি সেতাবগঞ্জ হাট, দিনাজপুর জেলা, সেতাবগঞ্জ উপজেলা। আর সপ্তাহে একদিন শুধুমাত্র সোমবারেই বসে। আজ ছিল সোমবার বারোই সেপ্টেম্বর দু হাজার বাইশ। আমরা আপনাদের ছোট ছোট বাছুর গরু দামে ধারণা দিব। আমরা দেখছি যেগুলো, এগুলো হচ্ছে
দাম চাইছি ভাই
আড়িয়া বাছুর, মানে ষাঁড় বাছুরের প্রথমে দামে ধারণা দিতে চাই। চলছে দাম বিশ ভাঙতে, বিশ ভাঙতে তো অনেক বুঝায়,
হ্যাঁ, বিশ ভাঙতে বললাম,
হ্যাঁ, কাস্টমার আছে এটাই উচ্চারণ করি।
উনিশ হাজার।
কাস্টমার
আর ভাই কত চাইলো?
আমি চাইছি ভাই সাঁত্রিশ,
সাঁইত্রিশ। আর বিশ ভাঙতে তাহলে তো ভাই অনেক টাকা ডিফারেন্স। সাঁইত্রিশ এবং বিশ ভাঙতে, এই যে দেখছি আমরা কেমন কত হলে রাখা যায় ভাই?
তিরিশের নিচে দেওয়া যাবে না ভাই,
তিরিশের নিচে দেওয়া যাবে না, মানে তিরিশ হলে দেওয়া যায়।
তিরিশ হলে দেওয়া যাবে, তিরিশের নিচে।
আচ্ছা, তবে সাইজটা দেখছেন বেশ সুন্দর, কিন্তু নাভিটা একটু ঝোলানো আছে।
হ্যাঁ, নাভি ঝোলা।
ষাঁড় বাছুর, বয়স ছয় মাস হবে না?
বয়স ছয় মাস।
ছয় মাস।
আমার সাতটা দেখান।
আসসালামু আলাইকুম। আপনার চাচা কয়টা নিয়ে আসছেন?
আনছি তো একটা, বেচা বিক্রি হয়নি,
বেচা বিক্রি হয় নাই, একটা নিয়েছেন ওটাই আছে।
আছে।
আড়িয়া বাছুর, ষাঁড় বাছুর, কত চাচ্ছেন দাম?
দাম তো তাহাতে চব্বিশ,
কত কয় কাস্টমারে?
কাস্টমার কত ষোলো সতেরো,
ষোলো সতেরো। কত হলে দেওয়া যাবে চাচা?
বিশ হলে দিয়ে দেবো।
বিশ হলে দিয়ে দিবেন। দেখছেন যে কালারটা কিন্তু সাদা এবং ল্যাম্পের একটু দাগ আছে, যার ফলে কিন্তু রেটটা একটু কম। এইখানে একটা দেখছি আমরা, বেশ সুন্দর কালার, সাইজ সব সুন্দর। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
নিশাই
বসে গেছেন ক্লান্ত। কত দাম চাচা এটা?
কাস্টমারের দাম তো
কত? সাতাইশ। কাস্টমারে কত কয়?
বিশ।
চব্বিশ। কত হলে দেওয়া যায়? ছাব্বিশ হলে এইটা বিক্রি হবে। ষাঁড় বাছুর, বয়স বয়স কয় মাস হবে? ছয় মাস। ছয় মাসের মতো বয়স হবে। দেখছেন, দেখানোর চেষ্টা করছি আমরা। আমরা দেখি এই যে এই পাশে একটা বেশ সুন্দর দেখছি ষাঁড় বাছুর, দামে ধারণা দিতে চাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচা?
দাম তো পঁচিশ ছাব্বিশ আছে।
পঁচিশ ছাব্বিশ চাচ্ছেন। কত কছে চাচা? কত কছে? বিশ বাইশ। বেচা বিক্রির দাম? তেইশ চব্বিশ হলে বিক্রি হয়ে যাবে। এই যে এটা দেখছেন, তেইশ চব্বিশ হলে কিন্তু বিক্রি করতে চায়।
আমরা একটু চলে যেতে চাই এই পাশে। কত বললো ভাই? দাম বলছেন?
না, দাম বলছি বিশ হাজার কই।
কত বলছেন ভাই? বিশ। চাচাকে দেওয়া যায় না? দেওয়া যায় না। বিশ বলছে, ষাট বছর কিন্তু বিশ হাজার দাম বলছে। কেমন কত চাইলেন লাস্ট?
লাস্ট বাইশ দিন হলে দিয়ে দিতাম, দিতাম।
বাইশ তেইশ হলে দিতেন। আচ্ছা আচ্ছা, বাইশ তেইশ হলে বিক্রি করবেন।
এই মাল দেখো, মাল
এটা ভাইয়া, এটা এটা
দাম বত্রিশ,
বত্রিশ। এটা কত বলে কাস্টমারে?
ছাব্বিশ, সাতাশ।
ছাব্বিশ সাতাশ। আমরা যতগুলো দেখালাম সবগুলো কিন্তু ষাঁড় বাছুর। দেখছেন দাম দর শুরু হয়ে গেছে।
একদম সাড়ে কাটা কম
উনত্রিশ
তোমার জাগার লোকলা গোটা কত কত তুই তো নিজে দেখাবে।
কত কত কইছেন দাম?
দাম আমি বলছি তেইশ টাকা চব্বিশ হাজার।
হুম, তেইশ চব্বিশ। আর ভাই কত চাইলো লাস্ট?
লাভ চাইছি উনত্রিশ।
উনত্রিশ। সাড়ে কাটা মানে উনত্রিশ বুঝায়? ও আচ্ছা আচ্ছা, সাড়ে কাটা, ও সাড়ে আঠাইশ। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, দেখছি, দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু ষাঁড় বাছুর, সাইজটা বেশ সুন্দর, কালারটা সুন্দর। উনি উনাদের ভাষায় বুঝাইলো যে সাড়ে কাটা ছাড়া বিক্রি হবে না। আর সাড়ে কাটা সাড়ে পাটা এই শব্দগুলো আমরা কিন্তু বুঝি না এবং বুঝার কখনো আগ্রহ জাগে মানে জাগে নাই যে এই ভাষাগুলো আমাদের জানতে হবে। তো আমরা একটু চলেন এই পাশে দেখি কিছু বকনা বাছুর, এগুলো একটু দামে ধারণা দিতে চাই, তবে সাইজ কিন্তু এগুলো বড় বড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি সাড়ে পঁচিশ,
সাড়ে পঁচিশ। বেচা বিক্রি কেমন?
চব্বিশ করে দেবা,
চব্বিশ। বিক্রি করা যাবে কত হলে চাচা?
সাড়ে চব্বিশ হলে দেওয়া যাবে।
সাড়ে চব্বিশ। আর এটা এটা
এটা সাড়ে চব্বিশ চার তেইশ হলে দেওয়া যাবে।
এটা তেইশ হলে বিক্রি করা যাবে। এই যেটা লাস্ট তেইশ হাজার হলে বিক্রি হবে। এগুলো সাইজ কিন্তু একটু বড় বড় সাইজ, যার ফলে রেটটাও বেশি। হইলো বিক্রি হইলো এটা?
কত কইছেন? কত কইছেন?
হ্যাঁ, গমে আছে না।
কত দাম বলছেন? কত বলছেন?
পনেরো কেজি, পনেরো।
পনেরো।
হ্যাঁ,
পনেরো বলছে।
এই ভাই, এই লেখিন না, দাম সাতাইশ।
আপনি কত চাইলেন? এলা হবে না,
আমরা গরু নিবে না, পকেট মারি গরু আছে মানে।
গরু নিবাইছে নাই, বিক্রি করা যাবে?
মুই কিনিম বিশ হাজার একুশ হাজার করে আনন্দ
হ্যাঁ, বিশ হাজারের কাছে আপনি কিনবেন।
মুই কিনিম একুশ হাজার আনন্দ দিয়া জোড়াটা
আচ্ছা, কত হলে দেওয়া যাবে লাস্ট?
সাড়ে বাইশ দাম, বাটা দাম।
সাড়ে বাইশ বাটা দাম। না ঠিক আছে, না নিলে নাই, না এটা তো ভাসে আসে নাই নাকি?
হ্যাঁ, নিলে নিবে, না নিলে নাই। না হ্যাঁ, আমরা পয়সা দিয়ে কিনেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন সাড়ে বাইশ হলে বিক্রি করতে চাই উনি।
ওই তো একজন গরু নিয়ে একজন।
তো দেখছেন আমরা কিন্তু একটু হাটের বলা যায় যে শেষের দিকে রয়েছি, যার ফলে কিন্তু একটু আমদানিটা কমে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি বিক্রি হয়েছে বলতে পারছেন না? তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।